আহা, চুপ করে আছো কেন? বলো বলো বলো।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
জানি না।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আচ্ছা, ঠিক है।
তো ফেসবুকে অনেকে মেসেজ করে যে কথাটা জিজ্ঞেস করছেন আমার আইডিতে, সেটা হচ্ছে আমার ভিডিওগুলোতে কোন অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করা হচ্ছে এবং কোন মাইক্রোফোনটা ব্যবহার করতেছি।
আচ্ছা বলো বলো।
তো রিসেন্টলি হচ্ছে গিয়ে আমার DJI Action 5 Pro নেওয়ার কথা ছিল, বাট পরবর্তীতে আমি যখন হচ্ছে বসুন্ধরা শপে যাই, আমি এটা নিচে হচ্ছে ডিজিটাল শপ থেকে, তো সেখানে গিয়ে হচ্ছে দেখলাম অ্যাকশন 6টা অলরেডি বাংলাদেশে চলে আসছে।
খুশি হলাম তোমার কথা শুনে।
সেটা হচ্ছে নভেম্বরের লাস্টের দিকে লঞ্চ হয়, মেবি 20 তারিখের দিকে হবে। তো কম্পেয়ার করে দেখলাম হচ্ছে অ্যাকশন 5 Pro থেকে হচ্ছে অ্যাকশন 6-এ অনেক কিছু হচ্ছে বেটার করছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তো ভাবলাম যেহেতু একদম নিউ ডিভাইস নিব, আমার এটা সম্পূর্ণ হচ্ছে নিউ ডিভাইস, তো চিন্তা করলাম হচ্ছে একেবারে আমি অ্যাকশন 6-এ হচ্ছে চলে যাই। তো তখন ডিসিশন নিলাম যে অ্যাকশন 6 নিয়ে নিব। আর মাইক্রোফোনের কথা যদি বলেন, তো মাইক্রোফোন অ্যাকশন 6-এ হচ্ছে DJI
कौन है ये लोग, कहां से आते हैं?
Mini, যেটা DJI mini আপনার হচ্ছে গিয়ে সিঙ্গেল যেটা আছে, সিঙ্গেল ট্রান্সমিটার বলে ওইটাকে, তো ওইটা হচ্ছে গিয়ে অটো কানেক্ট হয়ে যায়, মানে অ্যাকশন 6-এর কানেক্টটা হচ্ছে অটো কানেক্ট হয়, মানে আপনার জাস্ট হচ্ছে ক্যামেরাটা অন করবেন, মাইকটা যদি হচ্ছে হেলমেটে থাকে সেক্ষেত্রে আপনার অটো কানেক্ট হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো দেন আমি ওইটা নিলাম, ওইটা নেওয়ার পরে ওইটা আমি হেলমেটে এখন পর্যন্ত ইনস্টল করি নাই। তো এখন আসলে তাহলে আমি কোন মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি?
মানে
এখন কথা বলতেছি হচ্ছে গিয়ে এক্স মাইক্রোফোন নামে একটা মাইক্রোফোন আছে, ওইটার কোয়ালিটি হচ্ছে খুবই ভালো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ওইটা আমি মিরপুর থেকে নেই, মিরপুরের হচ্ছে 60 ফিটের একটা শপ থেকে, শপের নামটা আমার এখন মনে পড়তেছে না। তো ওই মাইক্রোফোনটার প্রাইস আমার মেবি হচ্ছে 1400 টাকার মতন পড়ে।
ইস, মিথ্যে কথা।
ওইটা দিয়ে এখন বর্তমানে ভিডিও করতেছি এবং আপনারা রেকর্ড তো দেখতেই পারতেছেন কীরকম আসতেছে। তো DJI ভাই, DJI microphone, DJI এর কাছে হচ্ছে এটা তার একটা ওয়াইড মাইক্রোফোন, মানে হচ্ছে এটা তারযুক্ত মাইক্রোফোন। আর হচ্ছে DJI যেটা, ওইটা হচ্ছে কি আপনার ওয়্যারলেস। এবং যারা হচ্ছে অ্যাকশন ক্যামেরা নেবেন, অন্তপক্ষে যদি 6 নিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি সাজেস্ট করবো আপনি DJI মিনিটা ব্যবহার করতে পারেন ভাই, এটা খুবই ভালো।
হ্যাঁ ভালো।
এটার পারফরমেন্স বলেন, আপনার সাউন্ড কোয়ালিটি বলেন, সব কিছু ভালো। আর হচ্ছে গিয়ে ওয়াইড মাইক্রোফোনগুলো হচ্ছে গিয়ে একটু মানে আপনার নয়েজ হালকা পাতলা থাকবে, এটা স্বাভাবিক।
যাই হোক,
এখন যাচ্ছি হচ্ছে সাভার নিউ মার্কেটের দিকে একটু শপিং করতে। রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা পাইছি আমি, এবং শীতের সকাল যেহেতু হালকা পাতলা কুয়াশা দেখতে পারবেন স্ক্রিনে, এবং রোদও আছে।
কি বলছিস?
আর DJI Action 6-এ যে জিনিসগুলো ভালো লাগছে, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, মানে ধরেন আপনি ইউটিউবের রিলসে হচ্ছে ভিডিও আপলোড দিবেন, পাশাপাশি আপনার ইউটিউবে আপলোড দিবেন অ্যান্ড ফেসবুকে আপলোড দিবেন। তো আপনি এই তিনটা ক্যাটাগরিতে যদি হচ্ছে গিয়ে কন্টেন্ট আপলোড করতে চান বা মোটো ব্লগিং যেটাই করেন না কেন, আপনি এইটাতে একটা কাস্টম ফিচার পাবেন। মানে তখন আপনাদের ভিডিওটা হচ্ছে তিন অ্যাঙ্গেলেই শ্যুট হবে। তো তখন আপনি যদি ক্রপ করেন, আমরা কিন্তু অনেক সময় যারা মানে মোটো ব্লগার আসি বা যাই আসি না কেন, আমরা কিন্তু হচ্ছে রিলসে আপলোড দেওয়ার জন্য ক্রপ করে নিই। তো ক্রপ করলে ভাই কোয়ালিটি হচ্ছে ফেটে যায়। তো আপনি যদি কাস্টমসে ভিডিওটা করে নেন, তখন আপনার হচ্ছে এই ভিডিওটা আপনি যখন ক্রপ করবেন তখন কিন্তু হচ্ছে 4K-তে আপনার ভিডিওটা হবে। তো 4K-তে ভিডিও হলে ভাই ওইটা যদি ক্রপও করেন, এটা সিস্টেম বাই হচ্ছে কি আপনার কোয়ালিটি যেটা আছে ওইটা চেঞ্জ হবে না। তো এই জিনিসটা ভালো লাগলো। তারপরে সুপার নাইট মোড যেটা, এটা তো ভাই অস্থির একটা জিনিস। আমি রিসেন্ট একটা ভিডিওতে আপনাদেরকে সুপার নাইট মোডের ফিচারগুলো দেখাই দিব না, মানে রাতের ভিতরে যদি কেউ ভিডিও করে থাকেন বা মোটো ব্লগিং করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। রাতের ভিউ হচ্ছে গিয়ে ওইটাতে খুব ভালো আসে। ওকে, গেটটা হচ্ছে এদিক দিয়ে এন্ট্রি। এই জিনিসটা আমার কাছে একটু উল্টা লাগে ভাই, কারণ যেহেতু এদিক দিয়ে যাই প্রথমের দিকে গেটটা দিলে ভালো হইতো। পার্কিংটা আজকে মোটামুটি ভালোই ফাঁকা।
The end চলে এসেছে, ফিনিশ।